আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন ধারাবাহিকভাবে তোমাদের একুশ নম্বর পরিচ্ছেদ নিয়ে আমরা আলোচনা করবো। এসএসসিকে মাথায় রেখে আমরা সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করছি যাতে তোমাদের পরীক্ষা সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে যায়। ক্রিয়া বাক্যের উদ্দেশ্য বা কর্তা কি করে তা কর্তার কি ঘটে বা হয়। ক্রিয়া ভার্ব, আমরা ভার্ব নিয়ে এখন কাজ করব। ইংলিশের মধ্যে আমরা ভার্বের যে কাজগুলো দেখি ক্রিয়াতেও সেম কাজ আছে। ক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে দেখবে। বাক্যে উদ্দেশ্য বা কর্তা কি করে বা কর্তার কি ঘটে বা হয় তা নির্দেশ করা হয় যে পদ দিয়ে, তাই হলো ক্রিয়া। রাজীব খেলছে, এখানে দেখো রাজীব একটা বিশেষ্য আর খেলছে এটা একটা কি ভার্ব, ক্রিয়া। এরপর দেখো বৃষ্টি হতে পারে, হতে পারাটা একটা ক্রিয়া, কাজ বৃষ্টি, এখানে একটা বিশেষ্য বোঝাচ্ছে। এরপরে দেখো ক্রিয়ামূল বা ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া গঠিত হয়, যেমন এখানে পড়ু যোগ ই পড়ি, পড়ু যোগ এ পড়ে, এখানে ক্রিয়া এখানের মধ্যে একটা ধাতু যুক্ত হয়ে কি হচ্ছে ক্রিয়ামূল তৈরি করছে। এরপর দেখো পক্ষ, কারণ পুরুষ এবং কালভেদে হতে পারে। পক্ষভেদে মানে তুমি যে কোনো একটা পক্ষ, আমি বা তুমি হতে পারো, এবং কালভেদে হলো যে টেন্স হিসেবে এখানে বিবেচনা করছে। আমি পড়ি মানে আমাকে ব্যক্তিগতভাবে একটা পক্ষ, আমি একটা পক্ষ, আমরা পড়ি আমরা একটা পক্ষ, তুমি পড়ো তুমি একটা পক্ষ। কালভেদে আমি পড়ি, এখন পড়তেছি, এটাকে বোঝাচ্ছে নিশ্চয়ই কাল বা টেন্সের বিষয়টা এখানে বোঝাচ্ছে। আমি পড়েছি, আমি পড়েছি মানে আগে পড়েছি, এখন পড়তেছি না। এরপর দেখো ক্রিয়ার প্রকারভেদ অনুসারে ভাব প্রকাশের দিক দিয়ে বাক্য বা কর্মের উপস্থিতির ভিত্তিতে এবং গঠন বিবেচনায় ক্রিয়াকে নানান ভাগে ভাগ করা যায়। ভাব প্রকাশের দিক থেকে এটাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো সমাপিকা ক্রিয়া, একটা অসমাপিকা ক্রিয়া। ইংলিশে তোমরা যেটাকে ফাইনিট ভার্ব এবং নন ফাইনিট ভার্ব হিসেবে বিবেচনা করো। ফাইনিট ভার্ব এবং নন ফাইনিট ভার্ব হিসেবে তোমরা যেটাকে বিবেচনা করো সেটাই হলো সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া। যে ক্রিয়া দিয়ে ভাব সম্পূর্ণ হয়, মানে যেটা দিয়ে ভাবকে সম্পূর্ণ করা হয়, যেমন ভালো করে পড়াশোনা করবে, করবে পর তোমার আর নতুন করে কোনো কিছু জানার ইচ্ছা হচ্ছে না, তাহলে ভাব সম্পূর্ণ হয়ে গেছে, এটা হলো সমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া হলো যে যেখানের মধ্যে তোমার আরো নতুন কিছু জানতে ইচ্ছা হবে, সেটাকে বলা হয় অসমাপিকা ক্রিয়া। ভালো করে পড়াশোনা করলে, করলে কি হতে পারে, ভালো ফল হতে পারে, তাহলে এটা হলো যে কি অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়াকে আবার তিন ধরনের ভাগ করা হয়, একটা ভূত অসমাপিকা, একটা ভাবী অসমাপিকা, একটা হলো শর্ত জাতীয় থাকবে। ভূত হলো যে সে গান করে আনন্দ পায়, এখানে এই করেটাকে বলা হয় ভূত অসমাপিকা। ভাবি, সে গান শিখতে রাজশাহী যায়, ভাবি অসমাপিকা ক্রিয়া। শর্ত, এখানে নির্দিষ্ট একটা শর্ত থাকবে, গান করলে তার মন ভালো হয়, শর্ত হলো যে করলে ভালো হয়। খ নম্বর দেখো বাক্যের মধ্যে কর্মের উপস্থিতির ভিত্তিতে ক্রিয়াকে আবার তিন ভাগে ভাগ করা হয়, যেমন অকর্মক ক্রিয়া, এরপরে হলো যে সকর্মক, দ্বিকর্মক। দ্বিকর্মক এবং অকর্মকটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বেশি আসে। বাক্যের ক্রিয়ার কোনো কর্ম না থাকলে সেই ক্রিয়াকে অকর্মক বলে, যেখানের মধ্যে যদি কোনো কাজ না থাকে সে ঘুমায়, এটা হলো যে অকর্মক ক্রিয়া। এই বাক্যে কোনো কি নেই, কর্ম নেই, নির্দিষ্ট কোনো কাজ এখানে নাই। সকর্মক ক্রিয়া, সে বই পড়ছে, বই পড়া একটা কাজ, এখানের মধ্যে পড়ছে, এটা একটা কি ক্রিয়া, তাহলে এটাকে বলা হয় সকর্মক ক্রিয়া।
এরপরে দেখো দ্বিকর্মক, যেখানে একাধিক ক্রিয়া থাকতে পারে। বাক্যের মধ্যে ক্রিয়ার দুইটি কর্ম থাকলে সেই ক্রিয়াকে বলা হয় দ্বিকর্মক। যেমন শিক্ষক ছাত্রকে বই দিলেন, শিক্ষক ছাত্রকে বই দিলেন, এখানে দুইটা বিশেষ্য আছে। এখানের মধ্যে দেখো এই বাক্যে দিলেন একটি দ্বিকর্মক ক্রিয়া, দিলেন দিয়ে কি দিলেন, এখানের মধ্যে মুখ্য কর্ম বই, এবং কাকে দিলেন, ছাত্রকে দিলেন, গৌণকর্ম ছাত্র। তাহলে এখানে দুইটা বিষয় বোঝাচ্ছে, কি দিয়ে প্রশ্ন করলে এবং কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা দুইটা পাচ্ছি, তাহলে এটাকে বলা হয় দ্বিকর্মক ক্রিয়া। গঠন বিবেচনায় ক্রিয়াকে আবার পাঁচ ভাগে ভাগ করা যায়। একটা হলো সরল ক্রিয়া, একটি মাত্র পদ দিয়ে যে ক্রিয়া গঠিত হয় এবং কর্তা এককভাবে ক্রিয়াটি সম্পন্ন করে তাকে বলা হয় সরল ক্রিয়া। সে লিখছে, ছেলেরা মাঠে খেলছে, এখানে লিখছে ও খেলছে এগুলো হলো সরল ক্রিয়া, একটা ক্রিয়া এবং সেই সম্পাদন করছে। প্রযোজক ক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে, এখান থেকে প্রশ্ন হয়। কর্তা অন্যকে দিয়ে কাজ করালে তাকে প্রযোজক ক্রিয়া বলে। কর্তা যদি অন্যকে দিয়ে কাজ করায়, তিনি আমাকে অঙ্ক করাচ্ছেন, আমরা তিনি আমাকে দিয়ে করাচ্ছেন, রাখাল গরুকে ঘাস খাওয়ায়, তাহলে রাখাল গরুকে ঘাস খাওয়াচ্ছে, এখানে করাচ্ছেন খাওয়ায়, এগুলো হলো যে অন্যকে করানো, অন্যকে করানো। যেমন এখানে উনি আমাকে করাচ্ছেন, আমি করতেছি অঙ্ক, উনি করতেছেন না। রাখাল গরুকে ঘাস খাওয়াচ্ছে, গরু খাচ্ছে ঘাস, রাখাল তো খাচ্ছে না। তিন নম্বরে নাম ক্রিয়া, বিশেষ্য বিশেষণ বা ধ্বন্যাত্মক শব্দের শেষে সরেয়া বা আনো প্রত্যয় যুক্ত হয়ে যে ক্রিয়া গঠিত হয় তাকে বলা হয় নাম ক্রিয়া। বিশেষ্য চমক শব্দের সঙ্গে আনো যুক্ত হয়ে হয় চমকানো, আনো। বিদ্যুৎ, আকাশে বিদ্যুৎ চমকায়। বিশেষণ কম শব্দের সঙ্গে আ যুক্ত হয়ে এখানে কমা বাজারে। তারপর দেখো বিশেষণ কম সব বিশেষণ কম শব্দের সঙ্গে সরেয়া যুক্ত হয়ে তা হয় কমা, বাজারে সবজির দাম কমছে না। এখানে এভাবে ধনাত্মক ছটপট শব্দের সঙ্গে আনো যুক্ত হয়ে যেটা হয় ছটপটানো, আনো যুক্ত হয়ে। এরপরে হলো যে চার নাম্বার দেখো সংযোগ ক্রিয়া, বিশেষ্য বিশেষণ বা ধনাত্মক শব্দের পরে করা, কাটা, হওয়া, দেওয়া, ধার, পাওয়া, খাওয়া, মার প্রভৃতি ক্রিয়া যুক্ত হয়ে সংযোগ ক্রিয়া গঠিত হয়। কার ক্রিয়া করা ক্রিয়া যোগে, যেমন গান করা, গরম করা, ঠন ঠন করা, এগুলা যুক্ত হয়ে কি হয়, সংযোগ ক্রিয়া হয়। এখানের মধ্যে আরো কিছু উদাহরণ আছে, এগুলো তোমরা একটু দেখে নিও। যৌগিক ক্রিয়া, অসমাপিকা ক্রিয়ার সঙ্গে সমাপিকা ক্রিয়ার যুক্ত হয়ে যখন একটি ক্রিয়া গঠন করে তখন তাকে যৌগিক ক্রিয়া বলে। যেমন মরে যাওয়া, কমে আসা, এগিয়ে চলা, এগুলাকে বলা হয় যৌগিক ক্রিয়া। আমরা এখন অনুশীলনের মধ্যে যে এমসিকিউগুলো আছে এগুলো ব্যাখ্যামূলক আলোচনা করব, চলো আমরা দেখে নিই। বাক্যের উদ্দেশ্য বা কর্তা কি করে বা কর্তার কি ঘটে বা হয় তা কোন পদ দ্বারা নির্দেশ হয়, তা নিশ্চয়ই ক্রিয়াপদ দ্বারা নির্দিষ্ট হয়। এখানের মধ্যে এগুলোর ব্যাখ্যা আছে, ব্যাখ্যাগুলো আমাদের প্রয়োজন নেই। এরপর দুই নম্বর, ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে কি হয়, ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া হয়। এরপরে দেখো তিন নম্বর, ক্রিয়ার রূপ পরিবর্তন হয়, ক্রিয়ার রূপ পরিবর্তন হয় কালভেদে, কালভেদে ক্রিয়ার রূপ পরিবর্তন হয়, আবার পুরুষ ভেদেও ক্রিয়ার রূপ পরিবর্তন হয়। তাহলে এখানে উত্তর হবে ক এবং খ উভয়। চার নম্বর দেখো, নিচের কোন বাক্যটিতে অসমাপিকা ক্রিয়া নেই? নিচের কোন বাক্য অসমাপিকা? যেমন রাতের বেলা আকাশে চাঁদ ওঠে, এখানে কোনো অসমাপিকা ক্রিয়া নেই। এরপরে দেখো এখানে সমাপিকা অসমাপিকা নিয়ে একটু ছোট করে দেওয়া আছে, তোমরা চাইলে এটা দেখতে পারো। পাঁচ নাম্বার, কোনটি অসমাপিকা ক্রিয়ার ধরন? অসমাপিকা ক্রিয়ার ধরন হতে পারে ভূত হতে পারে, ভাবি হতে পারে, শর্ত হতে পারে, তিনোটাই হয়। তাহলে উত্তর হবে চার নাম্বারটা। এখানের মধ্যে এগুলো ধরন আছে, ধরনগুলো একটু দেখে নিবে। ছয় নম্বর, নিচের বাক্যগুলোতে কোনটি অকর্মক ক্রিয়ার উদাহরণ? অকর্মক ক্রিয়ার উদাহরণ নিচের কোনটা? অকর্মক ক্রিয়ার উদাহরণ হলো লতা ঘুমায়। তাহলে এখানে কোনো কি নেই, কর্ম নেই। এখানের মধ্যে লতায় ঘুমায়, ঘুমানো একটা কি নয়, কাজ নয়, নির্দিষ্ট কোনো কাজকে এখানে বোঝাচ্ছে না। এরপরে দেখো এখানের মধ্যে এগুলোর ব্যাখ্যা আছে, ব্যাখ্যাগুলো একটু দেখে নিও। সাত নম্বর বলেছে অন্যকে দিয়ে করা বোঝালে কোন ক্রিয়া হয়? অন্যকে দিয়ে করা বোঝালে নিঃসন্দেহে সেটা প্রযোজক ক্রিয়া হয়। সমাপিকা অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে বলা হয় যৌগিক ক্রিয়া। কি বলে? যৌগিক ক্রিয়া বলে। নয় নম্বর দেখো, নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? এখানের মধ্যে এগিয়ে চলা এটা একটা যৌগিক ক্রিয়ার উদাহরণ। এরপর দশ নম্বরে ধনাত্মক নাম ক্রিয়ার উদাহরণ আছে নিচের কোন বাক্যে? এখানে এটা হবে পাখিটা ছটপটাচ্ছে, এখানের মধ্যে সেটা আছে, চাইলে তোমরা ব্যাখ্যা পড়তে পারো, আমরা বই পড়েছি, আমাদের আর প্রয়োজন নেই।